একটি ছোট ছেলে, যার মধ্যে অদ্ভুত কৌতূহল, প্রশ্ন হাজার। তবে স্কুল শিক্ষকরা তার সে প্রশ্ন ভালোভাবে নেয়নি। একদিন স্কুল থেকে তার হাতে একটি চিঠি ধরিয়ে দেওয়া হয়। শিক্ষক বলেন, এই চিঠিটা তোমার মাকে দিও, কেবল উনি এটা পড়বেন। ছেলেটি ঘরে ফিরে মায়ের কাছে সে চিঠিটা দেয়। মা, চিঠিটা তোমার জন্য বলে সে মায়ের হাতে চিঠিটা দিয়ে মা চিঠিটা পড়ে কিছুক্ষণ চুপ থাকেন। ছেলে বলে, মা, শিক্ষক চিঠিতে কি লিখেছেন? মা কিছুক্ষণ চুপ থেকে বলে, ছেলে আমার, এই চিঠিতে লেখা আছে তুমি একজন জিনিয়াস। তারা লিখেছে তাদের স্কুলে তোমার মতো মেধাবী ছেলেকে ওই স্কুলে শেখাতে অক্ষম, আর ভালো স্কুলে ভর্তি করানোর উপদেশ দিয়েছে। তোমার শিক্ষা এখন থেকে তুমি ঘরে বসেই পাবে আমার কাছে। ছেলেটি মুখে হাসি ফুটে ওঠে। সে ভাবে, আমি সত্যিই জিনিয়াস, মা বলেছে। এরপর শুরু হয় এক অন্যরকম শিক্ষা জীবন। মা নিজেই প্রতিদিন ছেলেকে শেখাতে থাকেন, বই পড়ে শোনান, প্রশ্নের উত্তর দেন। তার সবচেয়ে বড় কথা, মা তার উপর বিশ্বাস রাখেন। বছরের পর বছর কেটে যায়। ছেলেটি একদিন হয়ে ওঠে বিশ্ববিখ্যাত এক বিজ্ঞানী। তার নাম Tomas Alva Edison. বহু বছর পর একদিন Edison তার পুরনো ড্রয়ার ঘাঁটতে গিয়ে সেই চিঠিটা খুঁজে পান, যা একসময় তার হাতে দিয়েছিল শিক্ষক। চিঠিটি পড়ে তার চোখের পানি চলে আসে। চিঠিতে আসলে লেখা ছিল, আপনার ছেলে একজন নির্বোধ, আমাদের স্কুলে তার মতো ছাত্রের কোনো জায়গা নাই, আমরা তাকে আর স্কুলে নিতে পারি না। এই চিঠি পড়ে Edison বলেন, আমি একজন নির্বোধ ছিলাম, কিন্তু একজন মা আমাকে জিনিয়াসে রূপান্তরিত করেছেন। Tomas Alva Edison, যিনি বৈদ্যুতিক বাল্ব, গ্রামোফোন, ক্যামেরা সহ হাজারো আবিষ্কার করেছেন, তিনি পৃথিবীর আলো জ্বালিয়েছেন। কিন্তু তার জীবনের সবচেয়ে উজ্জ্বল আলো ছিল একজন মা, যিনি বলেছিলেন, তুমি পারবে। এই গল্প আমাদের শিখায়, বিশ্ব যদি তোমাকে নির্বোধ বলে, তবুও একজনের বিশ্বাস তোমার জীবন বদলে দিতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো। একজন মানুষের ভালোবাসা, এক টুকরো বিশ্বাস পরিবর্তন এনে দিতে পারে পুরো পৃথিবীতে। ভালো থাকুক সকল মা, বাবা, আত্মীয় স্বজন, ভালো থাকুক সবাই। সবাই নিজের উপর বিশ্বাস রেখে কাজ করুন, পরিশ্রম করুন, একদিন সাফল্য আসবে ইনশাআল্লাহ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গল্পগুলি পেতে। আসসালামু আলাইকুম।